ونعوذ بالله من شرور أنفسنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن الناس من يقول آمنا بالله واليوم الآخر وما هم بمؤمنين. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সুন্দর এবং এলমি একটি মজলিস আমাদের প্রিয় সংগঠন খাদিমুল কোরআন পরিষদ বৈরাটি ইউনিয়নের উদ্যোগে আজকের এই সম্মেলনের আয়োজন করার এবং আমাদেরকে এখানে বসার এবং কিছু কথা বলা এবং শোনার মতো তৌফিক দান করেছেন, সেজন্য মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর আদায় করি। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সকলের অন্তরের অন্তঃস্থল থেকে শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি শুরুতেই আমাদের ঐতিহ্যবাহী দ্বীনি সংগঠন খাদিমুল কোরআন পরিষদের সকল দায়িত্বশীল ব্যক্তিবর্গ এবং সকল সদস্যদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা এত সুন্দর একটি দ্বীনি মজলিসের আয়োজন করেছেন। আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর একটি আয়োজন করার মতো তৌফিক দান করেছেন। পাশাপাশি এলাকাবাসীর প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যারা আমাদেরকে আর্থিকভাবে এবং শারীরিকভাবে বিভিন্ন দিক থেকে আমাদেরকে যারা সহযোগিতা করেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার মূল বিষয়ে চলে যাচ্ছি। সম্মানিত তাওহীদি জনতা, আমি পবিত্র কালামে পাক থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তোমাদের মধ্যে কতক লোক এমন রয়েছে যারা বলে আমান্না বিল্লাহি ওয়াল ইয়াউমিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন, যারা আল্লাহ তাআলার প্রতি বলে যে আমি আল্লাহর প্রতি বিশ্বাস রাখি এবং আখিরাতের প্রতি বিশ্বাস রাখি, অথচ তারা মুমিন নয়। এ বিষয়ে আমি আপনাদের সামনে কিঞ্চিত আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমাদের সম্পর্কে পবিত্র কালামে পাক ইরশাদ করেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, অর্থাৎ আল্লাহ পাক আমাদেরকে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসেবে আমাদেরকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইছেন। আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। আল্লাহ পাকের কাছে দ্বীনের মূল্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়েও বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইছেন আল্লাহর দ্বীনকে জিন্দা করার জন্য। আর আমাদের এই শ্রেষ্ঠত্ব কেন? আমাদের শ্রেষ্ঠত্ব কেবল দাওয়াতের ফিকিরের জন্য আমাদের এই শ্রেষ্ঠত্ব। আমরা যত বেশি দাওয়াতের ফিকির করব তত বেশি আমাদের শ্রেষ্ঠত্ব অর্জিত হবে, অর্থাৎ আমরা শ্রেষ্ঠত্ব লাভ করব। আমরা যখন দাওয়াতের কাজ ছেড়ে দিব তখন আমাদের আর শ্রেষ্ঠত্ব থাকবে না। কিভাবে দেখেন, যে কাজ করে, যে কামলা দেয়, ওই ব্যক্তি কত টাকা পায়? ওই ব্যক্তি দৈনিক সে রোজগার করে পাঁচশত টাকা। আর যে তার সম্পর্কে ফিকির করে, অর্থাৎ যে ব্যক্তি, অর্থাৎ যে কর্মচারী যে তাদেরকে কাজে লাগায়, সে পায় দৈনিক দুই হাজার থেকে তিন হাজার টাকা পর্যন্ত। এর একটাই কারণ, কারণ সে ফিকির করে, ফিকিরের কারণে তার মূল্য বেড়ে যায়। তেমন ভাবে আমরা যদি দাওয়াতের কাজ করি, আমরা যদি দিনকে নিয়ে দিনের কাজের জন্য ফিকির করতে থাকি, তাহলে আমাদেরও শ্রেষ্ঠত্ব বেড়ে যাবে। এক ভাই জাহাজে ওঠার পরে জাহাজের মধ্যে সমস্যা দেখা দিল। তখন ওই ভাইকে ডাকা হলো, কাউকে খুঁজে পাচ্ছে না যে জাহাজ কিভাবে চলবে। অনেক খোঁজাখুঁজির পরও জাহাজের সমস্যার সমাধান করতে পারতেছে না। তখন ওই ভাইকে ডাকা হলো। ওই ভাই আসার পরপরই যখন জাহাজের একটি মেশিনে একটা টুকা দিল, সাথে সাথে জাহাজ বড় হয়ে গেল এবং চলতে লাগলো।
দেখেন আল্লাহ তাআলার কত কেরামতি, আল্লাহ তাআলার শক্তি কতটুকু। ওই ভাই যখন একটি টোকা দিল, জাহাজ ভালো হয়ে গেল। তো এক ব্যক্তি আসে জিজ্ঞেস করলো, ভাই আপনি একটা জাহাজে টোকা দিলেন মাত্র জাহাজ ভালো হয়ে গেল, আচ্ছা আপনার পারিশ্রমিকটা কত হতে পারে? তখন ওই ভাই বললো, আমার পারিশ্রমিক চল্লিশ হাজার টাকা। অবাক হয়ে জিজ্ঞেস করা হলো, একটা টোকা দিলেন আর চল্লিশ হাজার টাকা নিয়ে গেলেন, এটা তো হতে পারে না, এটা কিভাবে হয়? তখন ওই ভাইকে জিজ্ঞেস করার পর ভাই বলল, ভাই আমি যে একটি টোকার কারণে চল্লিশ হাজার টাকা নিয়েছি, এই টোকার যোগ্যতা অর্জন করার জন্য আমার চল্লিশ হাজার বছর পর্যন্ত আমার যে এই টোকা অর্জন করার জন্য আমার যোগ্যতা অর্জন করতে হয়েছে চল্লিশটা বছর পর্যন্ত। এখন আমরা যে মুসলমান, আমাদের এই টোকাটা কি? আমাদের টোকা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। অর্থাৎ আমরা যখন এই টোকা দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ এর আহ্বান যখন সারা দুনিয়ায় ছড়িয়ে দেব, তখন কাফেররা থরথর করে কাঁপতে থাকবে। আমাদের এমন শক্তি থাকতে হবে, যোগ্যতা অর্জন করতে হবে, তাহলে আমরা আমাদের যে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহর পাওয়ার সারা দুনিয়াতে ছড়িয়ে যাবে, আমাদের উপর কেউ কর্তৃত্ব খাটাতে পারবে না, আমাদের উপর কেউ কথা বলতে পারবে না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আল্লাহ তাআলা পিপীলিকা এবং হুদহুদ পাখির দুইটি ঘটনা ঘটনা এনেছে। সকলে জানা আছে খুব সুন্দর সুন্দর দুইটি ঘটনা। এর মধ্যে একটি হলো পিপীলিকা। যে পিপীলিকা যখন যখন সুলাইমান আলাইহিস সালামের সৈন্যবাহিনী যখন পথিমধ্যে যাইতেছিলেন, তখন পিপীলিকা তাদেরকে কি আহ্বান করেছিল? হে আমার দলবল, অর্থাৎ আমার সহচরবৃন্দরা, তোমরা কি করো, সকলেই গর্তের ভিতর চলে যাও। আর হুদহুদ পাখির ঘটনা ছিল, হুদহুদ পাখি পুরো জাতির জন্য ফিকির করেছিল। এখন আমাদের কথা হইল যে জাতির জন্য, পুরো জাতির জন্য ফিকির করব নাকি আমাদের জন্য ফিকির করব? আগে আমাদেরকে ফিকির করতে হবে, আমাদের জন্য ফিকির করতে হবে। এর দৃষ্টান্ত স্বরূপ আল্লাহ তাআলা কোরআনে পাকে এই দুইটি ঘটনা এনেছেন। একটি হলো পিপীলিকা, আরেকটি হলো হুদহুদ পাখির ঘটনা। একটি হলো জাতির জন্য ফিকির, আরেকটি হলো নিজ জাতির জন্য ফিকির, আরেকটা হলো পুরো রাষ্ট্রের জন্য ফিকির। অর্থাৎ আমাদের নিজ জাতির জন্য আগে ফিকির করতে হবে। আল্লাহ তাআলা এই পিপীলিকার ঘটনাকে পছন্দ করে আল্লাহ পাক কোরআনের মধ্যে পিপীলিকার নামে নামকরণ করে একটি সূরার নাম রেখেছেন সূরাতুন নামল। অতএব আমাদেরকে আল্লাহ তাআলার যে বিধিবিধান রয়েছে, দ্বীনি দাওয়াত, কাজে দাওয়াত রয়েছে, এগুলো সকলের কাছে পৌঁছে দিতে হবে।
আমি একটি আয়াত তেলাওয়াত করেছি, উক্ত আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। তোমাদের মধ্যে কত এমন মুমিন রয়েছে যারা বলে যে আমি আল্লাহ তাআলা এবং আখিরাতের প্রতি বিশ্বাস রাখি, অথচ তারা মুমিনই না। এটা দ্বারা আল্লাহ কি বুঝাইছেন? দেখেন, আমরা এমন মুসলমান বর্তমানে অভাব নেই যারা মসজিদে নামাজ পড়তে যায়, নামাজ পড়ার পর আবার মন্দিরে চলে যায়, ঠিক কিনা বলে? আমরা নামাজ পড়ি আবার মন্দিরে যাই, আল্লাহ পাককে সন্তুষ্ট রাখতে চাই, খুশি রাখতে চাই, আবার সন্তুষ্ট আবার শয়তানকে নারাজ করতে চাই না। আমরা এমন মুসলমান। আজ পুরো বাংলাদেশে একটি ফিতনা দেখা যাচ্ছে, সেই ফিতনার নাম হলো সাদিয়ানি ফিতনা। আপনাদের সকলেই চোখ কান খোলা রয়েছে, আশা করি সকলেই জানেন এই সাদিয়ানি ফিতনা সম্পর্কে। আসলে এটা কত ভয়ঙ্কর একটি ফিতনা, যারা আলেম ওলামা রয়েছে তারাই বুঝতে পারবে। আপনারা যারা আম মানুষ রয়েছেন তারা আশা করি কিছুটা অনুভব করতে পারছেন যে তারা কত বড় ফিতনাবাজ। অর্থাৎ আপনাদের প্রতি একটা উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা সর্বদাই আলেম ওলামা, হক্কানি আলেমদের অধীনে সবসময় কাজ করবেন এবং এসব ফিতনাবাজদের থেকে দূরে থাকবেন আর সবসময় দ্বীনের কাজে অটল থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের পথে থাকার তৌফিক দান করুন এবং যে কথাটুকু বললাম আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।